যে গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক একজন নেতাকে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানসিক ভারসাম্যহীন রোগীকে, যে কিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটি বড় ভালো ভূমিকা ছিলেন, তাকে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা দেশের শিক্ষার্থী, আমরা দেশের রক্ষা করে, আমরা দেশের আইন নিয়ন্ত্রণকারী না। আইন নিয়ন্ত্রণ করার জন্য এখানে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তারা আইন নিয়ন্ত্রণ করবে। আমরা দেখেছি যে গতকাল রাতে ওই পাহাড়ি অঞ্চলগুলোতে পাহাড়ি মানুষদের বাড়ি ঘর ভেঙে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই যে যখন আন্দোলন হয়েছিল তখন স্কুল থেকে শুরু করে সমস্ত পাহাড় সমতল একসাথে আন্দোলন করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে। কিন্তু বর্তমান সময়ে এসে এই যে বিভিন্ন মব জাস্টিসের মাধ্যমে আজকে পাহাড় ধসিয়ে দেওয়া হচ্ছে, পাহাড়ের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, পাহাড়ি মানুষদেরকে হামলা করা হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে। বন্ধুগণ, যেই যেই চব্বিশ সালের যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের যে চেতনা, শেখ হাসিনার পর এক আন্দোলনের যে চেতনা, পদত্যাগ আন্দোলনের চেতনা, সে আন্দোলন আন্দোলনের চেতনা কোনোভাবে মানুষ হত্যা করতে শিখায় না। বন্ধুগণ, আজকে যদি মানুষের সাথে পার্থক্য করতে হয়, ওই ফেসিবাদের সাথে পার্থক্য করতে হয়, ফেসিবাদের সাথে পার্থক্য করতে হয়, তাহলে আমাদের মানুষের ভিতরে বের হতে হবে। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত দুদিন আগে বলেছেন যে এখানে বহিরাগত প্রবেশ নিষেধ। আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ক্যান্টনমেন্ট না, ঢাকা বিশ্ববিদ্যালয় কারো ব্যক্তিগত সম্পত্তি না, ওটা জনগণের সম্পত্তি। ওই ক্যাম্পাসে সমস্ত ধরনের মানুষ প্রবেশ করবে সেটা আমরা আশা রাখি। আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছিল, তখন ঢাকার আশেপাশে যে ছোট ছোট স্কুলগুলো রয়েছে সেই স্কুলের শিক্ষার্থীরা, রিক্সা চালকরা, শ্রমজীবী মানুষরা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আন্দোলন করেছে। আমরা বরিশালে এই চিত্র দেখেছি বন্ধুগণ, যখন ওই সরকারি বিএম কলেজে ছাত্রলীগ হামলা হয়েছিল, তখন বিএম কলেজের শিক্ষার্থীরা একা ছাত্রলীগকে রুখে দিতে পারে নাই। তখন সেখানে পলিটেকনিক, হাতেম আলী কলেজ, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা তাদের সাথে আন্দোলন একাত্মতা প্রকাশ করেছে। আজকে আবার দেখি যে বিভিন্ন ক্যাম্পাসে বলছেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলরেডি ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা দিয়েছেন। আমরা বলেছি যে এই ছাত্র রাজনীতি বন্ধ, একটা সঠিক রাজনৈতিক চর্চা বন্ধ করার পায়তারা আমরা এই দেশে আজকে দেখি না। আমরা গত সতেরোই সেপ্টেম্বর শিক্ষা দিবস পালন করেছি, আইয়ুব খানের আইয়ুব খানকে দেখেছি, তার যে শিক্ষানীতি ছিল তার মধ্যে ছিল ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। আমরা জানি যে আজকে যদি তারা শিক্ষার্থীরা রাজনীতি রাজনীতির প্রতি সচেতন না হয়, তাহলে এই যারা স্বৈরাচারী, স্বৈরাচার স্বৈরাচারী করে দেশে টিকে থাকে, যারা ক্ষমতার লোভে দেশে টিকে থাকে, তাদের তাদের ক্ষমতাটা পরিচালনা করে সুবিধা হবে। আজকে যে ছাত্র রাজনীতি বন্ধ কথা বলছেন, আমরা বলতে চাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে বলেছে ছাত্র রাজনীতি চলছে না, তারপরেও ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা বলতে চাই যে সন্ত্রাস বন্ধ করতে হবে, এখানে হল দখল বন্ধ করতে হবে। আজকে যদি মানুষের টিউমার হয়, সেই টিউমারের জন্য সে কখনো মাথা কাটবে না, সে মাথায় টিউমার হলে কখনো মাথা কাটবে না, সে টিউমারটি কাটবে। আমরা বলতে চাই, বলতে চাই সন্ত্রাসী কর্মকাণ্ড ওই টিউমারের মাথায় টিউমারের মতো আপনারা টিউমার টিউমার কাটবেন এবং ছাত্র রাজনীতি না থাকলে সামনের দিনে যে বাংলাদেশের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আসলে কোথা থেকে আসবে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা আছে কিনা আমরা আমাদের মনে হয় না। আমরা আজকে যে অগণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, সেই অগণতান্ত্রিক সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই এবং প্রত্যেকটা ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক একটা শিক্ষার পরিবেশ, একটা গবেষণার পরিবেশের জন্য সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। আমরা আজকেও সেই কথাগুলো বলছি যে সারা দেশে মব জাস্টিসের মাধ্যমে যে হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে তার বিচার করতে হবে। আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটি একটা অমানবিক ঘটনা। আমরা বলতে চাই যে আজকে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে, আবু সাইদ মুগ্ধদের রক্তের ফলে যে সরকার গঠন করা হয়েছে, সেই সরকারের কাছে মানুষের প্রত্যাশা থাকে আকাশ সম। আমরা বলছি যে আপনাদের সময় লাগবে, সেই সময় আমাদের দিতে দ্বিধা নাই, কিন্তু আপনাদের যে প্রাথমিক স্তরগুলো, সেই স্তরগুলো আরো শক্ত করতে হবে। আজকে যদি এই মব এটা বিচার না হয়, আজকে যদি বিভিন্ন জায়গায় পাহাড়ে হামলার বিচার না হয়, তাহলে হামলা আরো বেড়ে যাবে।